নিউটাউনের নজরুল তীর্থে হয়ে গেল রোমাঞ্চকর ও রহস্যে পরিপূর্ণ গোয়েন্দা গল্প নিয়ে বানানো ছবি দন্ত রহস্যের প্রিমিয়ার। কাহিনী, চিত্রনাট্য, গীত রচনা, প্রযোজনা ও পরিচালনা সুদীপ ব্যানার্জি। এই সিনেমায় বাংলা চলচ্চিত্র জগতের নতুন দিশা দেখাতে সক্ষম হয়েছে। সিনেমার মুখ্য চরিত্রে বাংলা চলচ্চিত্র জগতের প্রবীণ অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী, সুচন্দ্রিমা ব্যানার্জি, কল্যাণী মণ্ডল, বর্ণালী অধিকারী, সুদীপ চক্রবর্তী এবং এই সিনেমায় সঙ্গীত পরিচালক অতনু দাশগুপ্ত সহ আরও এই সিনেমার সঙ্গে যুক্ত অন্যান্য কলাকুশলীদের প্রচেষ্টায় কলকাতা ছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মুক্তি পেয়েছে। সিনেমার প্রথম দিনেই হাউসফুল। পরিচালক সুদীপ্ত ব্যানার্জি বলেন, দন্ত রহস্য বাংলা সিনেমা প্রেমিক দর্শকদের কাছে বিপুল প্রশংসা পেয়েছে। আগামী দিনে এই ধরনের সিনেমা গুরুত্ব অধিকাংশে বৃদ্ধি পাবে। নিউটাউন থেকে সমীর দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
প্রথম কথা, অনেক কষ্ট করে বানানো ছবি এতদিন বাদে রিলিজ হলো, এটা মানে খুব আনন্দ লাগছে। আর এই ছবির বৈশিষ্ট্যটা তো গোয়েন্দা গল্প, একটু মানে কিশোর সাহিত্যের মতো, যেরকম একটা কিশোরী মেয়েকে নিয়ে। আর যেটা কথা হচ্ছে যে এর লোকেশনটা খুব নতুনত্ব। এটা আমার নিজেরই আইডিয়া আসে, আমি তো লেখক, যে আমি একটা নেমন্তন্ন বাড়িতে গিয়েছিলাম ওই জায়গায়। তো এখানে না বুদ্ধর স্তূপ পাওয়া যায়। উড়িষ্যার ললিতগিরি, রত্নগিরি এবং উদয়গিরি এটা একটা আনকমন জায়গা, মানে ভুবনেশ্বর ওই দিকটা, পুরীর দিকটা নয়। তা এইখানে সিনারিও ভীষণ সুন্দর এবং সব ওখানটা আমরা করেছি। তো ওইখানে সত্যিকারের বুদ্ধদেবের একটা দন্ত পাওয়া যায়, এটা ক্যাসকেটে, সোনার ক্যাসকেটে মিউজিয়ামে রাখা আছে। তো আমি সেটা ভাবলাম যে এরকম আরেকটা দন্ত হয়তো কেউ এক্সকাভেশনে পেয়েছিল, সে সেটা জমা না করে যদি সে বাড়িতে রাখে এবং তারপর তার বাড়ি থেকে যদি চুরি হয় তাহলে কি হয়, এই ভাবনার উপরেই গল্পটা। এবং
আজকে রিলিজ করেছে দন্ত রহস্য। আমার চরিত্রটা একটা টিনেজারের। আমরা দেখেছি কিশোর সাহিত্যর অনেক গল্প আছে, খুব কমন ফেলুদা আছে, তার তোপসে আছে, কাকাবাবুর সন্তু আছে এবং গোগলের ক্যারেক্টারও দেখেছি, কিন্তু একটা ফিমেল ক্যারেক্টার তেমন একটা হয়নি। তাই আশা করছি একটা নতুনত্ব লাগবে। আর পাণ্ডব গোয়েন্দায় দেখেছি, কিন্তু ওরা একটা গ্রুপ ছিল, তো একটা সিঙ্গেল মেয়ে এবং তার মাসি কিভাবে ওরা একটা বিয়ে বাড়িতে গিয়ে ক্রাইমে ইনভলভ হয়ে যায়, এই নিয়েই মুভিটা। আর গল্পটা আমার বাবা সুদীপ্ত ব্যানার্জির লেখা, তো ওটাও খুব ইন্টারেস্টিংলি আইডিয়া আসে গল্পটার। তখন আমাদের একটা ভেকেশন চলছিল স্কুলে, আর আমাদের প্রজেক্ট ছিল যে কোনো একটা ডিটেকটিভ গল্প লিখতে হবে। তো তখন আমরা ওই সময়তে একটা বিয়ে বাড়িতে যাই এবং ওই লোকেশন দেখে এবং দাঁতের কথা, বুদ্ধদেবের এইসব জেনে বাবার এই আইডিয়াটা আমাকে দেয়। আর তারপর আস্তে আস্তে বাবা এটাকে ডেভেলপ করে, আর আশা করি একটা নতুনত্ব লাগবে।
সিনেমাটাকে নিয়ে কিছু বলো।
সিনেমাটায় অনেক সিনিয়র অ্যাক্টার্সদের সঙ্গে অ্যাক্টিং করে খুব এনরিচ ফিল করছি। আর গান গেয়েছেন সৈকত মিত্র, ডিরেকশনে আমার বাবা সুদীপ্ত ব্যানার্জি। সব মিলিয়ে আশা করছি সব এজের ভিউয়ারদের ভালো লাগার মতো। আপনারা দেখুন এবং রিভিউ দিন।
দন্ত রহস্যের মধ্যে মহারহস্য একটা আছে, এটা খুব আনন্দের জায়গা। মানুষ দেখছে, সবাই মিলে খুব উপভোগ করেছেন। আমি হলে ছিলাম এতক্ষণ, একটা ভালো পরিবেশ লাগছে এখানে এসে। দন্ত রহস্য মানুষকে বলবো একটু দেখার জন্য, কারণ এটা অন্য ধরনের একটা গল্প, সাধারণ গল্পের মতো না, একটা তৈরি করা একটা সুন্দর গল্প। আমার গল্পটা খুবই ভালো লেগেছে এবং প্রত্যেকের অভিনয় এবং প্রত্যেকের চেষ্টা, এবং সবচেয়ে বড় যেটা ব্যাপার হয়েছে, অনেক লড়াই করে ছবিটা না দাঁড় করিয়েছেন সুদীপ্ত দা, মানে ওনার অনেকটা লড়াই আছে। আমি তার শুভকামনা করি এবং সবাইকে ভীষণভাবে বলছি সবাই হলে আসুন, বিভিন্ন হলে চলছে, এটা পোস্টারের মাধ্যমে প্রচারে আছে, আপনারা একটু দেখতে আসুন হলে, বাংলা সিনেমাকে দেখুন এবং বাংলা সিনেমা বাঁচান। ধন্যবাদ।
একটা মানে রায় যেহেতু কিশোরী একটা মেয়ে, তারপর তারপর যে একটা মেন্টালি বা বিভিন্ন রকম ঘাত প্রতিঘাতের উপর দিয়ে সে গোয়েন্দা তদন্ত করে গেছে, এবং আমার যেহেতু ভিলেনের ক্যারেক্টার বা নেগেটিভ ক্যারেক্টার, আমাকে সেটা করতে হয়েছে। কিন্তু এখানে যে স্টোরিটা আছে, যিনি দাদা সুদীপ্ত ব্যানার্জি ডিরেক্টর রাইটার, তিনি লিখেছেন, খুবই সুন্দর লিখেছেন, অনেক ধৈর্য ধরে লিখেছেন, অ্যান্ড একেবারে অ্যান্টিক স্টোরি যাকে বলেন।